দেখো আমরা চলে এসেছি কোথায়? Smart Bazaar. পয়লা বৈশাখের কেনাকাটি করতে। চলো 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 চলো, কি ওকে দেখো। এদিকে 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 মামা, এদিকে এদিকে।
কি কিনছিস তুই?
কিছু ভালো লাগছে
ভালো লাগছে না? হাতে এটা কি নিয়েছিস তাহলে তুই? ভালো লাগছে না তো?
সে আমি নিয়ে নিয়েছি, কিছু তো নিতে হবে তাই নিয়ে
কি নিতে হবে পিউ?
কিছু তো নিতে হবে, কিছু না নিলে কি করে হবে?
কোথায় ঢুকেছে দেখো। তুই কি চুজ করছিস?
ও মায়ের সাথে দেখে যাচ্ছে।
তুই কি চুজ করছিস?
কোনটা বলছে পছন্দ হয়েছে?
কি পছন্দ করছো তুমি? জামা পছন্দ করছো? কই গেল?
এই তো, ওই দেখো ঢুকে গেছে।
তুই কোথায় ঢুকেছিস? বেরিয়ে আসে। দুষ্টুমি। আর ঢোকে না, ঢোকে না, পড়ে যাবে, পড়ে যাবে, লেগে যাবে। কোথায় মাম্মা কই?
এই যে আমি।
খুঁজে পেয়ে গেছে, ঠিক খুঁজে পেয়ে গেছে গুড়গুড়ি।
মামা কোথায়?
মামাকে খুঁজে বের কর।
মামা কোথায়?
খোঁজো, তুমি খোঁজো।
না না, চলে আসো চলে আসো মামা, আসো দেখবো, চলো ওদিকটা দেখি, চলো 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 চলো।
চলো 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 চলো,
আস্তে আস্তে, আমার সাথে আমার সাথে আমার সাথে মামা।
খোঁজো।
মা কোথায় খোঁজ তুই?
যদি ভালো লাগে একটু সেলাই করে নেবো, বাট নিয়ে নেবো। হোয়াইট আছে। মাম্মাই তুমি কি নিয়েছো?
চলো
আমি মেয়নি।
তুমি ম্যাও নিয়েছো? দেখি একটু দেখাও আমাকে। আবার আমি কাছে। তুমি কি নিয়েছো? হুম, বাবা কত গেঞ্জি
চলো চলো চলো, ওগুলো নেয় না মাম্মা, ওগুলো নেয় না।
দেখো, দেখছে। এই মাম্মা ওটা রেখে দে। মাম্মা এত পুচকি আবার বাছাবাছি করছে। এই মাম্মা চলো, বাবা ট্রায়াল করবে, চলো চলো।
চলো চলো। একটা আঙুল ধরো। কি রেখে দেবে? রেখে দাও। দেখবে না? হ্যাঁ, তুইও করবি? এটা কি ট্রায়াল নিবি?
তুই কেন ঢুকেছিস কি রে? দাও দিয়ে দি, দরজা দিয়ে দিচ্ছে। মাম্মাই বাবাকে কেমন লাগছে?
ভালো
বাবাকে কেমন লাগছে? দুটো পিহু লাগছে এখানে। দুটো পিহু কোথা থেকে এলো?
ভালো লাগছে।
সুন্দর লাগছে, এটা কিন্তু ভালো লাগছে বেশ। চলো।
হাতে লেগে যাবে, সরে যাও সরে যাও সরে যাও।
ও বাবা ভালো লাগছে, সুন্দর লাগছে। মামা বাবাকে ভালো লাগছে? খুব সুন্দর লাগছে।
এই ম্যাওটা নেবো আমি?
হুম।
চলো।
ম্যামটা আমাকে জড়িয়েছে।
ম্যাও কোথায়?
এই যে ম্যাম, এই তো ম্যাম, এই যে ম্যাও, ম্যাও ম্যাও নিয়েছে একটা।
কই ম্যাও কই? তোমার ম্যাও তুমি নাও।
ওর জামা কাপড় নেওয়া আগে হয়ে গেছে, তাই ও ওর কালারে ম্যাচিং একটা ম্যাও নিয়েছে। এই আসতে, চলো চলো।
বিশাল লাইন তো।
এটা বিস্কুট তো, তুমি বিস্কুট খাবে? কি বিস্কুট দেখাও তো আমাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে এই যে এই যে তুমি বিলের লাইনে দাঁড়িয়ে আছো? হ্যাঁ হ্যাঁ। এই মামা যা বাবার কাছে যা, বাবার কাছে যা।
তুই কি খাবি এখানে? পাওভাজি? পাওভাজি খাবি? ওই দেখ ওখানে পাওভাজি তৈরি হচ্ছে তোর।
मैम आपका पास्ता रेडी है।
পাওভাজি।
নাইন রুপিস পার পিসে ড্রাগন ফ্রুটস পেয়ে যাচ্ছেন আমাদের ফ্রুটস ভেজিটেবলস কাউন্টার থেকে। শুধু তাই নয়, পেয়ে যাচ্ছেন শসা, কিউকাম্বার আজ টোয়েন্টি টু রুপিস পার কিলোতে, টোয়েন্টি টু রুপিস পার কিলোতে পেয়ে যাচ্ছেন কিউকাম্বার। চলছে আকর্ষণীয় অফার কোকোনাটের ওপর।
পরে দেখাবো, পরে দেখাবো। Tata, bye bye.